যারা দূর দূরান্তে আছেন, বাড়িঘরের খবর জানেন না, হেকোখানে এই ভিডিওটা বানাইলাম যে বরিশালে পানি পুনি কদ্দূর কি বাড়ছে, আশা বিষয় সব নিয়ে কথা কম আজগু। মুই এখন খাড়াই রয়েছি বাকেরগঞ্জের বিষখালী নদীর ঠোঁটায়। মগো বাড়ির দিয়ে 7 কিলোমিটার দূরে এই বিষখালী নদী। হুন্ডুগ লইয়ে রওনা দিছি, লন আপনাকে নদীতে সরাসরি দেখামু। গাঙ্গের দাঁড়াদাঁড়ি আইছি, এই সময় দেখলাম কয়েক বেটা মেশিনকে ধান ভাঙ্গে। অনেকে তো দূর দূরান্তে থাকে, এই মেশিন বেশি একটা দেখে না, এর জন্য মেশিনটা একটু ঘুরে ঘুরে দেখামু এই চিন্তারে নামছি। খেত দিয়ে ধান কাটতে নিয়ে সরাসরি আটাগুলো এই নিয়ে ফায়ের মধ্যে দেই, হেই এবার এই দিয়ে সিডে বাইরে আর এই দিয়ে ফাইনাল ধানগুলো বাইরে। এই দেখছেন, এই হাসিতে পড়তে আছে, এই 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 এই। এইবার বাজার দিয়ে প্রত্যেকের ঘরে ঘরে যায় আর মোরা জোবা মারি বাটি খাই। সরাসরি গাঙ্গের ধারে আই পড়লাম। গাঙ্গে আইয়ে দেখলাম যে এখন বাড়া মগো বরিশাল কোনো পানি বাড়ে নাই, পানি যে পর্যন্ত ওঠে এর চাইয়াও নিচে আছে। এই নিয়ে হিজড়া পড়া চিনে দেখলেই বোঝা যায় পানি কোন পর্যন্ত ওঠে আর এখন আছে কোন পর্যন্ত। যাই হোক, এখন টেনশন মগো যেখানে যেখানে পানি বাড়ছে, মানুষ পানিবন্দি হয়ে পড়ছে, হাহাকার, এই সমস্ত জায়গা লই মগো টেনশন। মুই এই নেমতি নদীর ঠোঁটে আইলি পেরাই এনে রসমালাই মারিয়ে যাই, আজকেও হ্যার ব্যতিক্রম কিছু না। দাদারা এনে দীর্ঘদিন ধরে এই রসমালাই বেচে, লগে মিষ্টি মুষ্টি আরো বহুত কিছু আছে। মগো ইউনিয়নের ব্যাগকে জানে এক্সের মজা। নতুন হরে হেগো তারে কওয়ার কিছু নাই, হেরা ভালো রে জানে। নতুন হরে ভিডিওটা যারা দেখবেন হেরা আইয়ে খাই দিতে পারেন। হ্যাঁ গো, মিষ্টি যেরম ভালো লাগে, হ্যাঁ গো আচার ব্যবহারটাও খুব সুন্দর। খাওয়া দাওয়া শেষে টাহা দিতে গেলাম, কই কয়টা? কয় 90 টাকা। বাইরে 500 টাকা একটা নোট দিলাম, টাহা আনলে না ভাঙতি। দোকানের মাহাজন আইতে আইতে হঠাৎ ওনার স্টুডিয়ামের দিক চোখ পড়লে, চিন্তালাম মোরও ভাও খারাপ, স্টুডিয়াম ওনার না নি হইবে, বাউন্ডারি অত্তপর ধরে রইছে। যাই হোক, আইসে পার বিল হয়েছে 90 টাকা, রাখছে 80 টাকা। কয় আপনারা সবসময় কাস্টমার, 10 টাকা কম। এবার পেট গো বাসাইয়া হুন্ডো স্টার দিয়ে বাড়তে রান্না দিলাম।